আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওমর, ও ভাই ওমর, আমি আবু বকরের মন বলে তোমার জিন্দেগির নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। হযরত ওমর বলতেছে, ভাই আবু বকর, কেমন করে তুমি এই কথা বললা? তুমি তো উম্মতের ভিতরে সবচেয়ে বড়, নবীর পরে তোমার মাকাম, আর উম্মতের ভিতরে তুমি হলে সবার বড়। আমি ওমরের জীবনের নেকি তোমার চেয়ে কেমনে বেশি হয়? এই কথার যুক্তি কি তোমার কাছে কোনো যুক্তি আছে নাকি? সিদ্দিক আকবর তখন বলতেছেন, ভাই ওমর, আমার কাছে কোনো যুক্তি নাই, তবে আল্লাহর কোরআনের আয়াত দলিল আছে। কি সেই দলিল একটু বলো। সিদ্দিক বলে, আয়াত হলো পবিত্র কোরআনের সূরা ফুরকানের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেউ যদি তওবা করে, ঈমান আনে, নেক আমল করে, আল্লাহ তার অতীতের সবগুলা গুনাহকে আল্লাহ নেকি বানায় দেয়। ওরে ভাই ওমর, ইসলাম গ্রহণের আগে তোমার গুনাহ আমার চেয়ে অনেক বেশি, এই কথা সবাই জানে, তুমিও জানো। তোমার দ্বারা অন্যায় বেশি হয়েছে, এতটা গুনাহ আমার নাই যতটা গুনাহ ইসলাম গ্রহণের আগে তোমার দ্বারা হয়েছে। তাহলে গুনাহ বেশি হওয়ার কারণে তওবা করার পর, ঈমান আনার পর তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই বেশি গুনাহকে বেশি নেকি বানায় দিছে। যদি তোমার গুনাহ পিছনে বেশি থাকে, এইবার তওবার উসিলায় তো আল্লাহ তোমার এই বেশি গুনাহটারে আল্লাহ বেশি নেকি বানায় দিছে। এতে করে আমার মন বলে তোমার জিন্দেগির নেকি আমি আবু বকরের চেয়ে বেশি। এই কথা শোনা মাত্রই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে দরদর করে পানি পড়ে। তিনি কান্দেন আর বলেন, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, আমি এত কিছু বুঝি না, আমাকে এত দলিল দিয়েও কোনো লাভ নাই। আমি একটাই বুঝি, আপনার মর্যাদা সবার উপরে, আপনার মর্যাদা উম্মতের ভিতরে সবার উপরে। এরপরও যদি আপনি আমার জিন্দেগির নেকি বেশি বলেন, তাহলে আসুন আমরা দুই ভাই জীবনের নেকি বদলা বদলি করি। আমি উমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিয়া দিব। সুবহানাল্লাহ, জোরে বলেন। ও ভাই আবু বকর, আমি উমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিয়া দিব, বিনিময়ে তুমি তোমার জীবনের সব নেকি দেওয়া লাগবে না, শুধু আমাকে এক রাতের নেকি তুমি দিবানি। কয় রাতের নেকি চাইতেছে? একটু জোরে বলেন, কয় রাতের নেকি? এক রাতের নেকি তুমি দিবানি। এই কথা বলতেই সিদ্দিকে আকবর বলতেছেন, ভাই ওমর, কোন রাতের কথা তুমি বলছো? কোন রাতের নেকি তুমি চাও? সাথে সাথে হযরত ওমর চোখের পানি মুছে আর কয়, সেই রাতটা হলো আমার মায়ার নবীর সাথে হিজরতের রাত।
যেই রাতে তুমি অপেক্ষায় ছিলা, দরজার কিনারায় কান লাগায় দাঁড়ানো, কখন আমার নবী আইসা তোমাকে ডাক দেয়। গভীর রাতে যখনই নবী তোমাকে দরজার কাছে আইসা ডাক দিলেন, আবু বকর সাথে সাথে তুমি দরজা খুলে দিয়েছো। নবীজি দরজা খোলার পরে জিজ্ঞেস করেন, আবু বকর এত তাড়াতাড়ি দরজা তুমি কেমনে খুললা? তুমি কি রাতে ঘুমাও নাই? তুমি জবাবে বলেছিলে, নবী গো, আজ থেকে চল্লিশ দিন আগে আপনি আমাকে বলেছিলেন আবু বকর, যে কোনো এক রাতে তোমাকে নিয়ে হিজরত করব, প্রস্তুত থাইকো। ওগো নবীজি, ওই দিন থেকে আজ পর্যন্ত কোন রাত আমি বিছানায় পিঠ লাগাই নাই, আজ পর্যন্ত বিছানায় পিঠ লাগাই নাই। ভাই আবু বকর, আমি ওই রাতের নেকি চাই, আমাকে আমার জীবনের নেকি তোমাকে দিয়া দিব। ওই রাতের নেকি আমি চাই, যেই রাতে আমার নবীকে নিয়ে তুমি রওনা দিয়েছো। গারে সুর, উঁচু একটা পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠতে হবে, কিন্তু মায়ার নবীকে নিয়ে তুমি বলেছো, নবী গো এত উঁচা পাহাড়ে উঠতে পারবেন না, কষ্ট হবে। ওগো নবীজি, আপনার পাহাড় বাইতে হবে না, আপনি আমার আমি আবু বকরের পিঠে উঠেন, আমি আপনাকে পিঠে নিয়ে পাহাড় বেয়ে বেয়ে সেই গুহায় পৌঁছবো। ওই দিন তুমি রহমতের নবীকে নিজের পিঠের মধ্যে লইয়া এই পাহাড় বাইয়া বাইয়া এত উঁচা গুহায় তুমি নবীকে নিয়ে হাজির হয়েছো। সেদিন গুহার ভিতরে যাইও তুমি নবীকে আগে ঢুকতে দাও না, তুমি বলেছো, নবী গো আপনি গুহার মুখে দাঁড়ান, আমি একটু ভিতরে ঢুকি, ঢুকে দেখি গুহাটা নিরাপদ কিনা। যদি গুহার ভিতরে কোনো হিংস্র জীব জানোয়ার থাকে, আমি আবু বকরের ক্ষতি হলে উম্মতের বেশি ক্ষতি হবে না, কিন্তু যদি আপনার কোনো ক্ষতি হয়, ফাহালাকাতিল উম্মাহ, গোটা উম্মত হালাক হয়ে যাবে। ওগো নবী আপনি এই জায়গায় দাঁড়ান, আমি গুহাটা একটু পরীক্ষা করে দেখি। সেদিন তুমি আগে গুহার ভিতরে ঢুকছো, নিজের জীবনের মায়া সাইরা গুহার ভিতরে তুমি আগে যায় ঢুকছো, ঢুকে তুমি চারপাশ দেখা ছোট ছোট গর্ত, যেই গর্তের ভিতরে সাপ থাকতে পারে, এই গর্তগুলার মুখ তুমি কাপড় দিয়ে বন্ধ করেছো, পাগড়ির কাপড় ছিঁড়ে ছিঁড়ে এই গর্তের মুখগুলা তুমি বন্ধ করেছো। এরপরে একটা গর্ত বন্ধ করার মতো কাপড় তোমার কাছে ছিল না, এই গর্তের মুখটা নিজের পা দিয়া ডাইকা রাখছো। এরপরে মায়ার নবীরে তুমি ডাক দিছো, ইয়া রাসূলুল্লাহ আসেন, এবার আপনি ভিতরে ঢুকেন। নবীজি ভিতরে ঢুকলেন, ঢোকার পরে তুমি নবীকে প্রস্তাব দিয়েছো, ইয়া রাসূলুল্লাহ সফর হয়েছে, কষ্ট হয়েছে, ওগো নবীজি আপনি একটু বিশ্রাম নেন, একটু ঘুমান। ওই দিন নিজের উড়াতে নিজের উড়াতে আমার নবী রহমতের নবী সরওয়ারে দু জাহানকে তুমি ঘুম পাড়াইয়া দিছো। ওই দিন কিন্তু তোমার ঘুমের প্রয়োজনটা বেশি ছিল রে আবু বকর, কারণ চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই।
চল্লিশটা রাত তুমি ঘুমাও নাই, তোমার ঘুমের প্রয়োজনটা বেশি ছিল। আবার পাহাড়, এই উঁচা পাহাড়, যেই পাহাড়টা আমার নবীকে নিজের পিঠে লইয়া তুমি উঠছো, কষ্ট তোমার বেশি হয়েছিল, কিন্তু নিজে বিশ্রাম না নিয়া রহমতের নবীকে তুমি ঘুম পাড়ায়া দিছো, নিজের উড়াতে তুমি ঘুম পাড়ায়া দিছো।
হয়েছিল না নিয়া রহমতের নবীকে তুমি ঘুম পাড়ায়া দিছো, নিজের উড়াতে ঘুম পাড়ায়া দিছো, আর নবীজি নিশ্চিন্তে তোমার উরুতে ঘুম পড়তেছেন, নবীজি ঘুমাইতেছেন, আর তুমি নজর তাকায়া তাকায়া নবীর নুরানি চেহারা দেখতেছো।
আর নবীজি নিশ্চিন্তে তোমার উরুতে ঘুম পড়তেছেন, নবীজি ঘুমাইতেছেন, আর তুমি নজর তাকায়া তাকায়া নবীর নুরানি চেহারা দেখতেছো। ওই দিন আমার নবীকে এত কাছে থেকে তুমি দেখছো, নয়ন জুড়ায়া নয়ন জুড়ায়া, এত কাছে থেকে এত লম্বা সময় আমি আবু আমি উমর কোনোদিন নবীকে দেখতে পারি নাই।
ওই দিন আমার নবীকে এত কাছে থেকে তুমি দেখছো, নয়ন জুড়ায়া, এত কাছে থেকে এত লম্বা সময় আমি আবু দেখতে পারি নাই।
তোমার উড়াতে তুমি ঘুম পাড়াইছো, মায়ার নবী তোমার উড়াতে ঘুমাইতেছেন, আর তুমি পা দিয়ে একটা গর্তের মুখ বন্ধ করেছো।
ঘুমাইতেছেন, আর তুমি পা দিয়ে একটা গর্তের মুখ বন্ধ করেছো, এই গর্তের ভিতরে ছিল সাপ, এই বিষাক্ত সাপে দিছে তোমার কামড়, বিষাক্ত সাপের যন্ত্রণা, বিষের যন্ত্রণা কত কষ্ট, এটা যে সাপের কামড় খাইছে সে জানে।
এই গর্তের ভিতরে ছিল সাপ, এই বিষাক্ত সাপে দিছে তোমার কামড়। বিষাক্ত সাপের যন্ত্রণা, বিষের যন্ত্রণা কত কষ্ট, এটা যে সাপের কামড় খাইছে সে জানে। তুমি তো ওই বিষাক্ত সাপের বিষের যন্ত্রণাও হজম করেছো, একটু নড়াচড়া করো নাই, মুখ দিয়ে আহ উ শব্দটাও তুমি বের করো না, কারণ যদি আহ উহ বলো আমার নবীর ঘুম ভেঙে যেতে পারে।
তুমি তো বিষাক্ত সাপের বিষের যন্ত্রণা হজম করেছো, একটু নড়াচড়া করো নাই, মুখ দিয়ে আহ উ শব্দটা তুমি বের করো না, কারণ যদি আহ উ বলো আমার নবীর ঘুম যেতে পারে, এজন্য মুখ দিয়ে আহ উ শব্দটা পর্যন্ত করলা না, এবং এবং নিজের শরীরটাও তুমি নড়াচড়া করো না, কারণ বডিটা নড়াচড়া করলে নবীর ঘুম ভাঙতে পারে।
এজন্য মুখ দিয়ে আহ উ শব্দটা পর্যন্ত তুমি করলা না, এবং এবং নিজের শরীরটাও তুমি নড়াচড়া করো না, কারণ বডিটা নড়াচড়া করলে নবীর ঘুম ভাঙতে পারে। সেই দিন এত কষ্ট করেছো, এত ধৈর্য ধরেছো, এত ধৈর্য ধরেছো।
সেই দিন এত কষ্ট করেছো, এত ধৈর্য ধরেছো, এত ধৈর্য ধরেছো।
মাঝে মাঝে দেখবেন আমরা কখনো কষ্ট হজম করতে দাঁতে দাঁতে কামড় দিয়া রাখি।
মাঝে মাঝে দেখবেন আমরা কখনো কষ্ট হজম করতে দাঁতে দাঁতে কামড় দিয়া রাখি।
ওই দিন তুমি কেমনে হজম করেছো ভাই আবু বকর, আল্লাহ জানে আর তুমি জানো।
ওই দিন তুমি কেমনে হজম করেছো ভাই আবু বকর? আল্লাহ জানে আর তুমি জানো।
আমি ওই রাতের নেকি চাই, আর আমি উমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিতে চাই।
আমি ওই রাতের নেকি চাই, আর আমি ওমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে
একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আর একটু সুবহানাল্লাহ।
সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा।
সিদ্দিক নাম ইসলাম
মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। এই যুবক শুনো, ষড়যন্ত্র একমুখী না, চতুর্মুখী ষড়যন্ত্র। তোমার আমার সন্তান স্কুল কলেজে পড়ে, এটা দোষ না।
কিন্তু সন্তান কি শিখতেছে এর খোঁজ খবর না নেওয়াটা দোষ, ঠিক না?
কিন্তু সন্তান কি শিখতেছে এর না নেওয়াটা দোষ, ঠিক না?
ডাক্তার বানানো দোষ না, ইঞ্জিনিয়ার বানানো দোষ না, দোষ হলো সন্তান কি শিখতেছে এই খবর না নেয়া।
ডাক্তার বানানো দোষ না, ইঞ্জিনিয়ার বানানো দোষ না, দোষ হলো সন্তান কি শিখতেছে খবর না নেওয়া।
আমার সন্তান লেখাপড়া করবে, সে আল্লাহ রসুলের গল্প জানবে না শরীফ শরীফার গল্প শিখবে, এই খোঁজখবর নেওয়াটার দায়িত্ব ছিল বাবার।
আমার সন্তান লেখাপড়া করবে, সে আল্লাহ রসুলের গল্প জানবে না শরীফ শরীফের গল্প শিখবে, নেওয়াটার দায়িত্ব ছিল বাবা।
আজকে প্রতিবাদ করলো শুধু আসিফ মাহতাব।
আজকে প্রতিবাদ করলো শুধু আসিফ মাহতাব।
আসিফ মাহতাবের চাকরি কেন যাবে?
আসিফ মাহতাবের চাকরি কেন যাবে?
বাংলাদেশের প্রতিটা অভিভাবক যদি প্রতিবাদ করত, তার চাকরি খাওয়ার ক্ষমতা কারো ছিল না, ঠিক না?
বাংলাদেশের প্রতিটা অভিভাবক যদি প্রতিবাদ করতো চাকরি খাওয়ার ক্ষমতা কারো ছিল না, ঠিক না?
আমরা মৌলবীদের বাচ্চারা শরীফ শরীফার গল্প জানে না, শিখেও না, কারণ আমরা স্কুল কলেজে পড়াইও না, পড়াই মাদ্রাসায়।
আমরা মৌলবীদের বাচ্চারা শরীফ শরীফের গল্প জানে না, শিখেও না, কারণ আমরা মাদ্রাসায় আপনারা পড়াইতে কলেজে বাধা নাই, কিছু না ভালো, ডাক্তারও দরকার, ইঞ্জিনিয়ারও দরকার, কষ্ট লাগে আমাদের যায় যখন আমরা কথা বলি আর আপনারা অভিভাবকরা শুধু শুনেন, প্রতিবাদের কোনো ভাষা নাই।
আপনারা পড়াইতেছেন স্কুল কলেজে, বাধা নাই, খারাপ কিছু না, ভালো, ডাক্তারও দরকার, ইঞ্জিনিয়ারও দরকার, কিন্তু কষ্ট লাগে আমাদের কলিজায় যখন শুধু আমরা কথা বলি আর আপনারা অভিভাবকরা শুধু শুনেন, প্রতিবাদের কোনো ভাষা নাই। আজকে বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবক যদি একই আওয়াজ তুলত আসিফ মাহতাবের মতো, বাধ্য ছিল পাঠ্যসূচির পরিবর্তন করতে।
আজ বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবক একই আওয়াজ মাহতাবের মতো ছিল পাঠ্যসূচির পরিবর্তন করতে।
প্রতিবাদ যদি এক আওয়াজ হতো, কোন শক্তি নাই, কোন দালালের শক্তি নাই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহ রসুলের গল্প না শিখায়া শরীফ শরীফার গল্প শিখাবে, এই সাহস কোন বান্দরের নাই।
এক আওয়াজ হতো, শক্তি নাই, দালাল শক্তি নাই মুসলমানের দেশে শিখায়া শিখাবে, এই সাহস বান্দরের নয়, ঠিক কিনা?
আওয়াজ দিয়া বলো ঠিক কিনা? পিয়ারে হাদিন, কিন্তু আমরা এই জায়গায় দুর্বল।
কিন্তু আমরা এই জায়গায় দুর্বল।
উলামায়ে কেরাম, আপনারা এদেশের কিছু মানুষ উলামায়ে কেরামরে বোঝা যায় তারা সম্পূর্ণ দায় দায়িত্ব দিয়া দিছে, এরাই শুধু কথা বলবে।
উলামায়ে কেরাম, আপনারা এদেশের কিছু মানুষ উলামায়ে কেরাম বোঝা যায় তারা সম্পূর্ণ দায় দায়িত্ব দিয়ে দিচ্ছে, এরাই শুধু কথা বলবে।
উলামায়ে কেরাম সতর্ক করবে, এরপরও যদি আপনারা সতর্ক না হন তাহলে আপনাদের বিষয় আল্লাহর সাথে আপনারা বুঝবেন।
উলামায়ে কেরাম সতর্ক করবে, এরপরে যদি আপনারা সতর্ক না হন তাহলে আপনাদের বিষয় আপনারা বুঝবেন।
আমাদের দায়িত্ব আমরা আদায় করে যাই, ঠিক কিনা করে বলেন?
আমাদের দায়িত্ব আমরা আদায় করে যাই, ঠিক কিনা করে বলেন?
আমাদের দায়িত্ব আমরা আদায় করে যাই।
আমাদের দায়িত্ব আমরা আদায় করে যাই।
ওই দিনও দেখলাম এরকম ভাবে দুইটা মেয়ে, কলেজের দুইটা মেয়ে, সাংবাদিকরা জিজ্ঞেস করে কি ব্যাপার, শরীফ শরীফার গল্প জানার পরে তোমাদের অনুভূতিটা কেমন?
ওই জন্য দেখলাম এরকম দুইটা মেয়ে, কলেজের দুইটা মেয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করে কি ব্যাপার, শরীফ শরীফের গল্প জানার পরে তোমাদের অনুভূতিটা কেমন?
কই খুব ভালো, এখন আমরা ছেলেদের কাছে গেলে আমাদের আর লজ্জা লাগে না।
খুব ভালো, এখন আমরা ছেলেদের কাছে গেলে আমাদের আর লজ্জা লাগে না।
কয় ছেলেদের কাছে গেলে লজ্জা লাগে না, কারণ কি?
লজ্জা লাগে না, কারণ এখন আমরা ছেলেদের কাছে গিয়া নিজেদেরকে আমরা ছেলে মনে করি,
কয় এখন আমরা ছেলেদের কাছে গিয়া নিজেদেরকে আমরা ছেলে মনে করি। মেয়েরা ছেলেদের কাছে যাইয়া নিজেরে কি মনে করে?
মেয়েরা ছেলেদের কাছে গিয়া নিজেদের কি মনে করে?
ছেলে মনে করে, এজন্য আর লজ্জা লাগে না।
ছেলে মনে করে, এজন্য আর লজ্জা লাগে না।
আর পাঠ্যসূচিতে শিখাইতেছে যে কোন মেয়ে যদি ছেলের কাছে গিয়া অথবা নিজে নিজে নিজের ছেলে মনে করে কোন মেয়ে, তাহলে সে নাকি ছেলে হয়ে যায়।
আর পাঠ্যসূচিতে শিখাইতেছে যে কোনো মেয়ে যদি ছেলের কাছে গিয়া অথবা নিজে নিজে ছেলে মনে করে তাহলে সে নাকি ছেলে হয়ে যায়।
আর কোন ছেলে যদি নিজের মেয়ে মনে করে তাহলে সে নাকি মেয়ে হয়ে যায়।
আর কোন ছেলে যদি মেয়ে মনে করে তাহলে সে মেয়ে হয়ে যায়।
এই হলো শিক্ষা আমার আপনার সন্তানদের শিখায়।
এই হলো শিক্ষা আমার আপনার সন্তানদের শিখায়।
বলুন, কোন মেয়ে যদি নিজেরে, কোন ছেলে যদি নিজের মেয়ে মনে করে আর তারে মেয়ে মনে করে, সে কি মেয়ে হয়ে যায় না ছেলে ছেলেই থাকে?
বলুন, যদি নিজে মেয়ে মনে করে আর তার মেয়ে মনে করে মেয়ে হয়ে যায় না ছেলে ছেলেই থাকে?
জোরে বলেন, ছেলে ছেলেই থাকে না?
জোরে বলেন, ছেলে ছেলেই থাকে।
কিন্তু সরকারি ভাবে তারে আরেকটা ছেলের সাথে বিয়া দেওয়া হবে, কারণ সে নিজের মেয়ে মনে করছে, অতএব সে মেয়ে, অতএব তারে বিয়া দিতে হলে আরেকটা ছেলের সাথে বিয়া দিতে হবে।
সরকারিভাবে তারে আরেকটা ছেলের সাথে বিয়া দেওয়া হবে, কারণ সে নিজের মেয়ে মনে করছে, অতএব মেয়ে, অতএব বিয়া দিতে হলে আরেকটা ছেলের সাথে বিয়া দিতে হবে।
তো ছেলের সাথে বিয়া দিলে ছেলে মেয়ে বিয়া হইলো না ছেলে ছেলে বিয়া হইলো?
তো ছেলের সাথে বিয়া দিলে ছেলে মেয়ে বিয়া হইলো না ছেলে ছেলে বিয়া হইলো?
এর নামে সমকামিতা।
এর নামে সমকামিতা।
এর নামে কি?
নামে কি?
এই দিকে আমাদের সমাজকে ডাইভার্ট করা হচ্ছে।
এই দিকে আমাদের সমাজকে ডাইভার্ট করা হচ্ছে।
ইহুদিদের চক্রান্ত শুধু গাজা নিয়ে না, ইহুদিদের চক্রান্ত বাংলাদেশ নিয়েও আছে, ঠিক কিনা?
জানিয়ে না, ঠিক কিনা?
প্রতিটা মুসলিম দেশ নিয়ে ওদের চক্রান্ত আছে।
প্রতিটা মুসলিম দেশ নিয়ে ওদের চক্রান্ত আছে।
এজন্য বলি বলি যুবক, একটু সাবধান হও, এখনই সময় হওয়ার, এখনই সময় প্রতিবাদ করার, এখনই সময় ইমানটারে জাগ্রত করার, এখনই সময় আল্লাহকে খুশি করা।
যুবক সাবধান হও, এখনই সময় এখনই সময় প্রতিবাদ করা, এখনই সময় ইমানকে জাগ্রত করা, এখনই সময় আল্লাহকে খুশি করা।
সামনের দিনগুলো বড় ভয়ঙ্কর।
সামনের দিনগুলো ভয়ঙ্কর, দুশ্মন আমার সন্তানকে জবাই করবে, রক্ত ঝরবে পানির বদলে, আল্লাহ সাহায্য করবে না যদি আল্লাহকে আমরা খুশি করতে না পারি।
চোখের সামনে দুশ্মন আমার সন্তানকে জবাই করবে, রক্ত ঝরবে চোখের পানির বদলে, আল্লাহ সাহায্য করবে না যদি আল্লাহকে আমরা খুশি করতে না পারি। আল্লাহরে যদি খুশি করতে না পারি, মাকে জবাই করবে, তারপরও তারপর আল্লাহ সাহায্য আসবে না।
আল্লাহরে যদি খুশি করতে না পারি, মাকে জবাই করবে, তারপর আল্লাহ সাহায্য আসবে না।
আমি হাত উঠাইয়া চোখের পানি ফালাইয়া রক্ত ঝরাবো, আল্লাহ সাহায্য আসবে না।
হাত উঠে চোখের পানি ফেলাইয়া রক্ত ঝরাবো, আল্লাহ সাহায্য আসবে না।
অতএব হাত উঠাইবার আগে হাতটাকে মুসলমানের হাত বানাও।
আগে হাতটাকে মুসলমানের হাত
চোখের পানি ঝরানোর আগে মুমিনের চোখ বানাও, তওবাকারীর চোখ বানাও, তাহলে চোখে পানি আসার আগেই আল্লাহ কবুল করে নেবে।
আগে তওবাকারীর চোখ বানাও, তাহলে আগেই আল্লাহ কবুল করে নেবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বলতেছেন, ভাই আবু বকর, কামড় দিল সাপে, বিষাক্ত সাপের যন্ত্রণা তুমি সহ্য করেছো, বডি নড়াচড়া করো না, একটু নড়াচড়া করো না, এতটুকু হজম ক্ষমতা আছে কি এখানে?
রাদিয়াল্লাহু তাআলা আবু বকর কামড় দিল সাপে, বিষাক্ত সাপের যন্ত্রণা সহ্য করেছো, বডি নড়াচড়া করো না, একটু নড়াচড়া করো না, আছে কি এখানে?
সাপে কামড় দিব, আপনি যন্ত্রণা কি পরিমাণ, এরপরে আপনি এমন ভাবে দাঁতে দাঁতে কামড় খেয়ে বসা, আও করেন না, উহো করেন না, বডিও নড়াচড়া করেন না।
আপনি কামড় দিব, আপনি যন্ত্রণা কি পরিমাণ, এরপর আপনি এমন ভাবে দাঁতে দাঁতে কামড় খেয়ে বসা, আও করেন না, উহু করেন না, বডিও নড়াচড়া করেন না।
কেন?
কেন?
কারণ সিদ্দিকের উরাতে রহমতের নবী সরওয়ারে দু জাহান ঘুমাইতেছে।
কারণ সিদ্দিকের উরাতে রহমতের নবী সরওয়ারে জাহান ঘুমাইতেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, ভাই আবু বকর, নবীজির পবিত্র গাল মুবারকে তোমার এক ফোঁটা চোখের পানি পড়ে গেল।
পড়ে গেল, সাথে সাথে গেল রে।
সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল রে। নবীজি ঘুম থেকে জায়গা বলতেছেন, আবু বকর কান্দো কেন?
নবীজি বলতেছেন, আবু বকর কান্দো কেন?
ইয়া রাসূলুল্লাহ, সাপে কামড় মারছে।
ইয়া রাসূলুল্লাহ, সাপে কামড় মারছে।
নবী কই ডাক দিলা না কেন?
ডাক দিলা না কেন?
সিদ্দিক কান্দার কই, নবী গো আপনার ঘুম ভাঙলে কষ্ট হবে।
নবী গো, আপনার ঘুম ভাঙতে কষ্ট হবে।
সাথে সাথে রহমতের নবী সাথে সাথে একটু লব মুবারক আঙ্গুলের মধ্যে নিয়া নবীজি ওই জায়গার মধ্যে লাগায়া দিলেন।
সাথে সাথে আঙ্গুলের মধ্যে নিয়া নবীজি ওই জায়গার মধ্যে লাগায় দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির লব মুবারকের মধ্যে কি পরিমাণ মেডিসিন রেখে দিয়েছেন, লাগাইতে দেরি, বিষাক্ত সাপের বিষ পানি হতে দেরি হয় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মুবারকের মধ্যে কি পরিমাণ মেডিসিন রেখে দিয়েছেন, লাগাইতে দেরি, বিষাক্ত সাপের বিষ পানি দেরি হয় নাই।
সিদ্দিক আকবরের ওই রাতের নেকি চায় কে চায়?
সিদ্দিক আকবরের ওই রাতের নেকি চায় কে চায়?
হযরত ওমর।
হযরত ওমর।
কোন ওমর? যে ওমরের নেকির ব্যাপারে নবী বলেছেন আকাশের তারকার চেয়েও ওমরের নেকি বেশি।
ওমর যে ওমরের নেকির ব্যাপারে নবী বলেছেন আকাশের তারকার চেয়েও ওমরের নেকি বেশি।
সেই ওমর কই, ভাই আবু বকর, আমি ওমর আমার জিন্দেগির সব নেকি দিয়ে দেব, শুধু একটা রাতের নেকি তুমি দিবানি।
আমি ওমর আমার জিন্দেগীর সব নেকি দিয়ে দেব, একটা রাতের নেকি তুমি দিবানি।
সাথে সাথে সিদ্দিক আকবর বলতেছে, রে ভাই ওমর, ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না, আমি নিজেও জানি না।
সাথে সাথে সিদ্দিক আকবর বলতেছে, রে ভাই ওমর, ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমি আবু বকর নিজেও জানি না, আমি নিজেও জানি না।
চলো নবীজির কাছে যাই, যাই নবীকে জিজ্ঞেস করি, নবী গো ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে?
চলো নবীজির কাছে যাই, যাই নবীকে জিজ্ঞেস করি, নবী গো ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে?
দুজন চলে গেলেন নবীজির কাছে।
চলে গেলেন নবীজির কাছে।
কি পরিমাণ ভয়, কি পরিমাণ ভয় ওমরের অন্তরে।
ভয়, কি পরিমাণ ভয় ওমরের অন্তরে, রাজত্ব পরিচালনা করেছি, অর্ধ পৃথিবীর বাদশা হয়েছি, ভয়, আমার অন্তরে ভয়।
রাজত্ব পরিচালনা করেছি, অর্ধ পৃথিবীর বাদশা হয়েছি, কিন্তু এরপরও আমার অন্তরে ভয়, আমার অন্তরে ভয়। যেই যুবকের কলিজার ভিতরে এই রকম ভয় থাকে, আল্লাহ আমা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের মহব্বত।
এই যুবকের কলিজার ভিতরে এইরকম ভয় থাকে, আল্লাহ আমার আল্লাহ পাক আলামিনের ভয়, আল্লাহ পাকের মহব্বত, আল্লাহ পাকের মহব্বত।
ওয়াজ মাহফিলের আয়োজন করে যুবক, গান বাজনার আয়োজন করে না।
ওয়াজ মাহফিলের আয়োজন করে যুবক গান বাজনা করে না।
যৌবনে যুবকের মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে যুবকের মুখে দাড়ি দেখা যায়, যৌবনে যুবক উলামা ইকরামকে শ্রদ্ধা করে, মুরব্বীদের সম্মান করে, বাপ মার সেবা করে।
যৌবনে যুবকের মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে যুবকের মুখে দাড়ি দেখা যায়, যৌবনে যুবক উলামা ইকরামকে শ্রদ্ধা করে, মুরব্বীদের সম্মান করে, বাবার সেবা করে।
দিলের ভিতরে যেই যুবক যৌবনে আল্লাহর ভয় ঢুকায় নেয় রে যুবক, ওই যুবকের উসিলায় আল্লাহ পাক আসমান জমিন টিকায় রাখি।
দিলের ভিতরে যেই যুবক যৌবনে আল্লাহর ভয় ঢুকায় নেয় রে যুবক, ওই যুবকের উসিলায় আল্লাহ পাক আসমান রাখি।
কারণ হলো জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে, মালিক
কারণ হলো জমিন আল্লাহর কাছে আবদার করে, মালিক
এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, আমার মন চায় নাফরমান গুলিকে গিলে ফেলি, বেনামাজিকে আমি জমিন গিলে ফেলি মন চায়, আল্লাহ মন চায় সুদখোরকে আমি গিলে ফেলি, আর আমি জমিনের উপর দিয়া তারে হাঁটার সুযোগ দেই না।
জমিনে যেই হয় আমার মন চায় নাফরমান বেনামাজিকে আমি গিলে ফেলি মন চায়, চায় আমি গিলে ফেলি, আর আমি জমিনের তারে হাঁটার আল্লাহ পাক করে জমিন থাম থাম বলবি না।
আল্লাহ পাক কইরে জমিন থাম থাম, এমন কথা বলবি না। আমার বান্দা বান্দির ব্যাপারে তোমরা কেউ নাক গলাবা না।
আমার বান্দা বান্দির ব্যাপারে তোমরা গলাবা না।
আমি আল্লাহ ভালো করে দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার হয়।
আমি আল্লাহ ভালো করে দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, অন্যায় হয়, অত্যাচার হয়।
এই জমিনে আমার নবীর নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয় আমি আমি আল্লাহ দেখতেছি।
এই জমিনে আমার নবীর নায়েবে নবী উলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয় আমি আল্লাহ দেখতেছি, এরপর কেন ধরি না জানো?
এরপরও কেন ধরি না জানোনি? রে জমিন জানোনি আমি আল্লাহ এই মানুষকে বড় আদর করে বানাইছি।
রে জমিন জানো আমি আল্লাহ এই মানুষকে আদর করে বানাইছি।
আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বইলা বানায় নাই।
আসমান আল্লাহ বানাইছেন কোন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন বইলা, কিন্তু আমারে আপনার
আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিকে বানাইছি।
আমারে আপনার যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে আমি আমার বান্দিকে বানাইছি।
কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়ে বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে।
এই কপাল দিয়ে বান্দা আমার সিজদা দিবে।
আল্লাহ বলে এর জমিন ভালো করে শুন, এখনো জমিনের ভিতরে কিছু যুবক আছে, যেই যুবক যৌবনে পাগলামি করে না, যেই যুবক যৌবনে বাপ মার সাথে বেয়াদবি করে না, যেই যুবক যৌবনে বন্ধুদের সাথে কোনার আয়োজনে যায় না, যেই যুবক যৌবনে এখনো ওয়াজ মাহফিলের আয়োজন করে, যেই যুবকের কলিজার ভিতরে নাপাক প্রেম ভালোবাসা জন্ম দেয় না, দিলের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় দেয়, ওই যুবক যতদিন পর্যন্ত আমি আল্লাহকে তার দিলে বসায় রাখবে, ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখবো।
আল্লাহ বলে এর জমিন ভালো করে শোন, এখনো জমিনের ভিতরে কিছু যুবক আছে, যেই যুবক যৌবনে পাগলামি করে না, যেই যুবক যৌবনে বাপ মার সাথে বেয়াদবি করে না, যেই যুবক যৌবনে বন্ধুদের সাথে গুনার আয়োজনে যায় না, যেই যুবক যৌবনে এখনো ওয়াজ মাহফিলের আয়োজন করে, যেই যুবকের কলিজার ভিতরে নাপাক ভালোবাসা জন্ম দেয় না, দিলের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় দেয়, ওই যুবক যতদিন পর্যন্ত আমি আল্লাহকে তার দিলে বসায় রাখবে, ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখবো।
হযরত উমরের দিলের ভিতরে ভয়, কেমন ভয়?
হযরত উমরের দিলের ভিতরে ভয়, কেমন ভয়, রাজত্ব পরিচালনা করেছি, জানি না কোথায় কোন জায়গায় কোন হয়ে গেছে গো, কোথায় জানি আল্লাহর কাছে ধরা খায় যায়।
রাজত্ব পরিচালনা করেছি, জানি না কোথায় কোন জায়গায় কোন ভুল হয়ে গেছে গো, কোথায় জানি আল্লাহর কাছে ধরা খায় যায়। আমি আমার জিন্দেগির নেকি আবু বকর দিয়ে দিব, আমি শুধু হিজরতের রাতের নেকিটা নিয়ে নিব।
আমি আমার জিন্দেগির নেকি আবু বকরকে দিয়ে দিব, আমি শুধু হিজরতের রাতের নেকিটা নিয়ে নিব।
দুজন চলে গেলেন নবীজির কাছে।
চলে গেলেন নবীর কাছে।
সিদ্দিক আবু বকর সিদ্দিক নবীকে জিজ্ঞেস করেন, নবী গো, অসময়ে আপনার কাছে এসেছি।
সিদ্দিক আবু বকর সিদ্দিক নবীকে জিজ্ঞেস করেন, নবী গো, অসময়ে আপনার কাছে এসেছি।
সালাম দিয়ে বলতেছেন, নবী আমি আবু বকর আর এইদিকে ওমর, দুজনের সাথে নবীজির সম্পর্ক হলো শ্বশুর।
সালাম দিয়ে বলতেছেন, নবী আমি আবু বকর আর এদিকে ওমর, দুজনের সাথে নবীজির সম্পর্ক হলো শ্বশুর, নবীজি হলেন দুজনের দামাদ আর দুজন হলেন নবীজির শ্বশুর।
নবীজি হলেন দুজনের দামাদ আর দুজন হলেন নবীজির শ্বশুর। নবী জিজ্ঞেস করেন, কেন তোমরা এসেছো?
নবী জিজ্ঞেস করেন, কেন তোমরা এসেছো?
সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একে অপরের জীবনের নেকি বদলা বদলি করতে চাই।
সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একে অপরের জীবনের নেকি বদলা বদলি করতে চাই, ওমর জিন্দেগির নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমার জীবনের নেকি চায় না গো নবী, এক রাতের নেকি চায়।
ওমর জিন্দেগির নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমার জীবনের নেকি চায় না গো নবী, শুধু এক রাতের নেকি চায়। কিন্তু আমি আবু বকর নিজেও জানি না ওই রাতে আমার কেমন নেকি হয়েছে, কি পরিমাণ নেকি হয়েছে আমি জানি না গো নবী, আপনার কাছে জানতে এসেছি।
কিন্তু আমি আবু বকর নিজেও জানি না ওই রাতে আমার কেমন নেকি হয়েছে, জানি না গো নবী, আপনার কাছে জানতে এসেছি।
জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমি ঠকি না জিতে, আমি নিজেই তো জানি না আমার কাছে কি আছে, এটা তো আমি নিজেও জানি না।
কারণ আমি ঠকি না জিতে, আমি তো জানি না আমার কাছে কি আছে, এটা তো আমি জানি না।
এইবার নবী বলতেছে, আবু বকর, ওমর তোমার কাছ থেকে কোন রাতের নেকি চায়?
এইবার নবী বলতেছে, আবু বকর, ওমর তোমার কাছ থেকে কোন রাতের নেকি চায়?
সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আমার কাছে যেই রাতের নেকিটা চায় সেই রাতটা হলো আপনার সাথে হিজরতের রাত।
সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আমার কাছে যেই রাতের নেকিটা চায় সেই রাত আপনার সাথে হিজরত।
আল্লাহর নবী বলতেছে, আবু বকর, আমি বলবো না জীবনের নেকি বদলা বদলি করো কি করো না, তবে যেটা তুমি জানতে চেয়েছো সেটা বলতে পারবো।
আল্লাহর নবী আমি বলবো না জীবনের নেকি বদলা বদলি করো কি করো না, তবে যেটা তুমি জানতে চেয়েছো সেটা বলতে পারবো।
সুবহানাল্লাহ।
জোরে বলেন। নবী বলতেছেন আমি বলবো না, কারণ দুজনই নবীজির শ্বশুর, আবার দুজন নবীজির বন্ধু।
নবী বলতেছেন আমি বলবো না, কারণ দুজনই নবীজির শ্বশুর, আবার দুজন নবীজির বন্ধু।
নবী যদি বলেন বদলাইও না, এতে যদি উমরের মনে কষ্ট হয়, নবী উমরকেও কষ্ট দিতে রাজি না।
বদলাইও না, এতে যদি উমরের মনে কষ্ট হয়, নবী উমরকে কষ্ট দিতে রাজি না।
আর বদলাও এ কথাও বলতে পারেন না, কার লাভ হয় কার লস হয়, কারণ দুজন তো নবীজির মায়া, ঠিক কিনা জুড়ে বলে।
আর বদলাও কথাও বলতে পারেন না, কার লাভ হয় কার লস হয়, কারণ দুজন তো নবীজির মায়া।
এখনো দুনো সাহাবী আমার নবীর সাথে চিরনিদ্রায় মদিনাতুল মুনাওয়ারায় নবীর ডানে বামে শুয়ে আছে।
এখন কোন সাহাবী আমার নবীর সাথে চিরনিদ্রায় মদিনাতুল মুনাওয়ারায় নবীর ডানে বামে শুয়ে আছে।
সুবহানাল্লাহ। এত এত সফর, এত নবীজির কাছে, ডান হাত বাম হাত, ডান হাত বাম হাত।
এত এত সফর, এত নবীজির কাছে ডান হাত বাম ডান হাত বাম হাত।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদিও জান্নাতি মানুষ, আবু বকর সিদ্দিক জান্নাতি মানুষ, জান্নাতি সার্টিফিকেট দুনিয়া থাকতেই পাইছেন, আশারায়ে মুবাশশারার সদস্য, কিন্তু তারপরও তাদের কলিজায় কি পরিমাণ ভয় ছিল দেখেন, কি পরিমাণ ভয়।
হযরত ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি যদিও জান্নাতি মানুষ, আবু বকর সিদ্দিক জান্নাতি মানুষ, জান্নাতি সার্টিফিকেট দুনিয়া থাকতেই পেয়েছেন, আশারায়ে মুবাশশারার সদস্য, তারপরও তাদের কলিজায় কি পরিমাণ ভয় ছিল দেখেন, কি পরিমাণ ভয়।
সর্বদা তাদের প্রতিযোগিতা ছিল আখিরাতের লাইনে, আখিরাত নিয়া, পরকাল নিয়া, তাদের ভিতরে সওয়াব নিয়া, নেক নিয়া তাদের প্রতিযোগিতা ছিল।
সর্বদা তাদের প্রতিযোগিতা ছিল আখিরাতের লাইনে, আখিরাত নিয়া, পরকাল নিয়া, তাদের ভিতরে সওয়াব নিয়া, নেক নিয়া তাদের প্রতিযোগিতা ছিল।
আর আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়া লইয়া।
আর আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়া লইয়া।
আমাদের প্রতিযোগিতা হলো সে তিন তালা বানাইছে, আমি চার তালা বানাবো, সে একটা দোকানের মালিক হইছে, আমি দুইটা দোকানের মালিক হবো, ঠিক কিনা জোরে বলেন?
আমাদের প্রতিযোগিতা হলো সে তিন তালা বানাইছে, আমি চার তালা বানাবো, সে একটা দোকানের মালিক হইছে, আমি দুইটা দোকানের মালিক হবো,
সে মেম্বার হইছে, আমি চেয়ারম্যান হব। আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়া লইয়া, আর সাহাবায়ে কেরামের প্রতিযোগিতা ছিল আখিরাত লইয়া।
চেয়ারম্যান হবো। আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়া লইয়া। আর সাহাবায়ে কেরামের প্রতিযোগিতা ছিল আখিরাত লইয়া।
এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভয় কি পরিমাণ কলিজায়, আশারায়ে মুবাশশারার সদস্য হইয়া সন্তান যখন বিচার দিছেন, বাবা নবীর নাতি হুসাইন আমাকে খেলার মাঠে গোলামের ফুত গোলাম কইয়া গালি দিছে, অথচ আমি তোমার সন্তান, তুমি হলে অর্ধ পৃথিবীর বাদশা, রানিং প্রেসিডেন্ট, আমারে কয় হুসাইনে গোলামের ফুত গোলাম।
এজন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় কি পরিমাণ কলিজায়, আশারায়ে মুবাশশারার সদস্য হইয়া সন্তান যখন বিচার দিল, বাবা নবীর হুসাইন আমাকে খেলার মাঠে গোলামের গোলাম গালি দিছে, অথচ আমি তোমার সন্তান, তুমি হলো অর্ধ পৃথিবীর বাদশা, রানিং প্রেসিডেন্ট, আমার কয় হুসাইনের গোলামের গোলাম।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, বাবা কোস কি, হুসাইনে তোমারে গোলামের ফুত গোলাম কইছে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, বাবা কোস কি, হুসাইন তোমারে গোলামের গোলাম কইছে?
বলে জি। কয় হুসাইনের বিচার হবে।
বলে জি। হুসাইনের বিচার হবে।
হযরত ওমর সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার পাঠালেন, তোমার ছেলে হুসাইন আমার ছেলেরে গোলামের ফুত গোলাম কইছে।
সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার পাঠালেন, তোমার ছেলে হুসাইন আমার ছেলেরে গোলামের পুত গোলাম কইছে।
গোলামের ফুত গোলাম কইলে নিজে তারে যেমন গোলাম কোয়া হয়, তার বাপরও গোলাম বানানি হয়, ঠিক না?
গোলামের পুত গোলাম কইলে নিজে তারে যখন গোলাম করা হয়, বাপরও গোলাম বানানি হয়, ঠিক না?
কেউ যদি সুরের ঘরের সুর কয়, তে খালি হে ওই সুর না, হের বাপরও সুর বানাইল।
সুরের ঘরের সুর কয়, খালি হে ওই সুর না, বাপরও সুর বানানি।
কথা বলেন, সুরের ঘরের সুর খালি যদি সুর কয় তাহলে হে চুর, আর চুরের ঘরের চুর কইলে বাপরও চুর।
কথা বলে সুরের ঘরের সুর খালি যদি সুর কয় তাহলে হে সুর, সুরের ঘরের চুর কইলে বাপরও চুর।
তো খালি যদি হুসাইন হুসাইন যদি উমরের ছেলেকে খালি গোলাম কইতো তাহলে এখানেই শেষ আছিল, কিন্তু হুসাইন গালি দিছে গোলামের ফুত গোলাম, অথচ Umar running president, running president.
খালি যদি হুসাইন হুসাইন যদি উমরের ছেলেকে খালি গোলাম কইতো তাহলে এখানেই শেষ আছিল। হুসাইন গালি গোলামের পুত গোলাম, Umar running president, running.
হযরত ওমর আলীর কাছে বিচার পাঠিয়ে দিলেন, আলী তোমার ছেলে হুসাইনকে জিগাও আমার ছেলেরে কি কইছে।
Umar আলীর কাছে বিচার পাঠাই দিলেন, আলী তোমার ছেলে হুসাইনকে জিগাও আমার ছেলেরে কি কইছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করতেছে, বাবা হুসাইন তুমি কি ওমরের ছেলেরে গোলামের ফুত গোলাম কইছো?
আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করতেছে, বাবা হুসাইন ছেলেরে গোলাম গোলাম কইছো?
আমরা হইলে কি কইতাম?
আমরা হইলে কি কইতাম?
কেডা কইছে, কোন গোলামের ফুতে কইছে?
কেডা কইছে, গোলামের মধ্যে কইছে
কইতাম না গোলামের ফুত গোলাম কইছে, কোন গোলামের ফুতে কইছে?
গোলাম গোলামের মধ্যে কইছে।
কারণ আমরা তো মুহূর্তের ভিতরে মিছা কথা কইতাম পারি, মিথ্যা কথার হেডমাস্টার, ঠিক কিনা?
কারণ আমরা তো মুহূর্তের ভিতরে মিছা কথা কইতাম না। হেডমাস্টার, ঠিক কিনা?
যে মানুষ সমাজে খুব সুন্দর কইরা নানায় বিনয় মিছা কথা কইতে পারে, মনে রাখবেন তার দ্বারা এমন কোনো গুনাহ নাই যেটা সে পারে না।
যে মানুষ সমাজে সুন্দর কইরা নানায় বিনায় মিছা কথা কইতে পারে, মনে রাখবেন তার দ্বারা এমন গুনাহ নাই যেটা সে পারে না।
মিছা কথা যার দ্বারা খুব সহজ, তার দ্বারা সব গুনাহ সহজ।
মিথ্যা কথা যার দ্বারা সহজ, সব গুনাহ সহজ।
এজন্য আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কি খুন করতে পারে?
আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে সাহাবী, রাসূলুল্লাহ, মুসলমান কি খুন করতে পারে?
নবী কইতে পারে।
নবী কইতে পারে।
নবী কো মুসলমান কি জিনা করতে পারে?
নবী মুসলমান জিনা করতে পারে?
নবী কইতে পারে।
নবী কইতে পারে।
নবী কো মুসলমান কি মিথ্যা বলতে পারে?
নবী মুসলমান করতে পারে?
আল্লাহ নবীকে অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না।
অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না।
তাহলে মিথ্যা কথাটাকে আল্লাহ রাসূল কত গুরুত্ব দিয়েছেন।
মিথ্যা কথাটাকে আল্লাহ রাসূল কত গুরুত্ব দিয়েছে।
যেই মাত্র আলী বলতেছে হুসাইনকে, বাবা তুমি কি উমরের পুত্রে গোলামের পুত গোলাম কইছো?
মাত্র আলী হুসাইনকে, বাবা তুমি কি গোলামের গোলাম কইছো?
তখন ছোট্ট বালক হুসাইন তিনি বলতেছে, হ বাবা, আমি উমরের পুত্রে গোলামের পুত গোলাম কইছি।
বালক হুসাইন, বাবা আমি উমরের গোলামের গোলাম কইছি।
হযরত আলী বলতেছে, বাবা হুসাইন, কি তুমি অন্যায় করেছো, এত বড় কথা।
বাবা হুসাইন কথা তারে গোলাম কইতে বিষয় ছিল, গোলাম বানায় দিছো।
শুধু যদি তারে গোলাম কইতা এখানেও কথাটা বিষয় ছিল, কিন্তু উমরকেও তুমি গোলাম বানায় দিছো। উমর তো আদালতে বিচার কায়েম করবে রে বাবা হুসাইন।
আদালতে বিচার বাবা হুসাইন, আর উমরের বিচার কত কঠিন, কত কঠিন।
আর উমরের বিচার কত কঠিন, কত কঠিন। উমর তো বিচার কইরা কইরা তার এক ছেলে আবু শাহমাকে হত্যাই করে ফেলেছে।
হত্যাই করে ফেলেছে।
এত ন্যায় বিচার।
ন্যায় বিচার।
এ বাবা হুসাইন, কি হয় জানি বিচার। সাহাবীরা এইবার মনে মনে তারা আফসোস করে।
করে আদালত বসে গেল, বিচার বসে গেল।
আদালত বসে গেল, বিচার বসে গেল। মদিনার সাহাবীরা সবাই মসজিদে নববীতে বসা, মিম্বরে বসা আছেন অর্ধ পৃথিবীর বাদশা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন।
মদিনার সাহাবীরা সবাই মসজিদে বসা, মিম্বরে বসা আছেন অর্ধ পৃথিবীর বাদশা খলিফাতুল মুমিনিন।
এইবার হুসাইনকে হাজির করা হলো।
এইবার হুসাইনকে হাজির করা হলো।
সাহাবায়ে কেরামের ভিতরে মনে মনে ইচ্ছা ছিল, হুসাইন যদি একবার মুখ থেকে বলতো আমার মনে নাই কি কইছি, এতটুকু বললো আমরা সুপারিশ করতে পারতাম।
সাহাবায়ে কেরামের ভিতরে মনে মনে ইচ্ছা ছিল হুসাইন যদি একবার মুখ থেকে বলতো আমার মনে নাই কি কইছি, এতটুকু বলতো আমরা সুপারিশ করতে পারতাম।
কিন্তু যখনই উমর জিজ্ঞেস করে, রে হুসাইন বলো, সবার সামনে বলো, তুমি কি আমার ছেলেকে গোলামের পুত গোলাম বলছো?
যখন জিজ্ঞেস করে, হুসাইন বলো, সবার সামনে বলো, তুমি কি আমার ছেলেকে গোলামের গোলাম বলছো?
সবার মনে মনে ইচ্ছা ছিল আল্লাহ হুসাইন কি একটু কথা ঘুরায় বলবে নাকি, একটু যদি কথাটা ঘুরায় বলতো তাহলেই তো বিচারটা হালকা করা যেত।
সবার মনে ইচ্ছা ছিল আল্লাহ হুসাইন কি বলবে নাকি, একটু কথাটা ঘুরায় বলতো তাহলেই হালকা করা যেত।
কিন্তু না, সবার মনের ইচ্ছার বিরুদ্ধেই হযরত হুসাইন বলতেছে, জি আমিরুল মুমিনিন, আমি আপনার ছেলেকে গোলামের পুত গোলাম কইছি।
না, সবার মনের ইচ্ছার বিরুদ্ধে হযরত হুসাইন বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনার ছেলেকে গোলামের গোলাম কইছি।
নীরব নিস্তব্ধ মসজিদ নববীর বিচার আদালত নীরব নিস্তব্ধ, সবাই নীরব হয়ে গেল।
নীরব
কেউ দাঁতে দাঁতে কামড়, কেউ জিহ্বায় কামড় দিয়ে কইতেছে আজকে জানি কি বিচারটা হয়, ওমর জানি কেমন বিচার করে রে হুসাইনের।
কামড় কইতেছে আজকে হয় জানি কেমন বিচার হুসাইনের, অথচ হুসাইন তো আমার নবীর কলিজার টুকরা নাতি, কলিজার টুকরা নাতি নবী, কেমন জানি বিচার করে।
অথচ হুসাইন তো আমার নবীর কলিজার টুকরা নাতি, কলিজার টুকরা নাতি নবীর, কেমন জানি ওমর বিচার করে। এইবার হযরত ওমর বলতেছে, হুসাইন, ও হুসাইন, তুমি তো গোলামের ফুত গোলাম কইছো, তাহলে তো আমিও গোলাম।
এইবার হযরত ওমর বলতেছে, হুসাইন, হুসাইন, গোলাম কইছো, বলে আপনিও গোলাম।
বলে হ, আপনিও গোলাম। আল্লাহু আকবার জোরে কোন। মদিনার মানুষ নীরব, আলীর ভিতরে ভয়। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নায়, কি জানি আমার কলিজার টুকরা সন্তান হুসাইনের বিচার হয়। সাথে সাথে ওমর বলতেছেন, হুসাইন আমি কেমনে গোলাম হলাম একটু বুঝায় কও। দেরি নাই, হুসাইন বলতেছে, আপনি কি আমার নানা জানের গোলাম না? এত আস্তে কেন? সুবহানাল্লাহ, একটু জোরে কন না।
আপনি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হতে পারেন, কিন্তু আপনি কি আমার নানা জানের গোলাম না? আপনি কি আমার নানা জান রহমতের নবী মায়ার নবীর দাড়ি এই রকম জুতা আগায় দেন নাই? আপনি কি আমার নবীর পিছনে পিছনে হাঁটেন নাই? আপনি কি আমার নানা জানের অজুর পানি আগায় দেন নাই? আপনি কি আমার নানা জানের গোলামি করেন নাই? এই কথা বলতেই সাথে সাথে হযরত উমর মিম্বর থেকে লাফ দিয়া নেমে গেলেন, দৌড় দিয়া হুসাইনকে গিয়া বুকে জড়া ধরলেন, দৌড় দিয়া হুসাইনকে বুকে জড়ায় কই, হুসাইন আরেকটা বার আওয়াজ দিয়া কো, মদিনার মানুষকে সাক্ষী রাইখা কো, আমি তোমার নানা জানের গোলাম। ও মদিনার মানুষ, তোমরা সাক্ষী দাইকো, হুসাইন আমাকে তার নানা জানের গোলাম বলেছে। আর হুসাইন সম্পর্কে আমি তার নানা জানের জবান থেকে শুনেছি, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন আমার দুই নাতি, জান্নাতের যুবকদের সর্দার হবে। যুবকদের সর্দার আজকে কি সার্টিফিকেট দিতেছে, মদিনার মানুষ তোমরা সাক্ষী থাকো রে। আর বলতেছেন হুসাইন, মুখে আজকে যেই কথাটা তুমি কইছো, এই কথাটা তুমি কাগজে লিখে স্বাক্ষর করতে পারবাইনি? হুসাইন কই, অবশ্যই আমি কাগজে লিখে দিতে পারবো। সাথে সাথে আমিরুল মুমিনিন চোখের পানি জোরে কান্দে আর কয়, হুসাইন আমার ভয় হয়, রাজত্ব পরিচালনা করতে কোথায় কোন জায়গায় জানি ভুল হয়ে গেছে, কোথায় জানি আমি মালিকের দরবারে ধরা খেয়ে যাই রে। ও হুসাইন, কাগজে একটু এই কথাটা লিখে দাও। আর মদিনার মানুষ, তোমরা এই কাগজের টুকরা আমি উমরের মৃত্যুর পর আমার কাফনের কাপড়ের সাথে কবরে ঢুকা দিও। কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করে, উমর কি নিয়ে আইছো, কই আল্লাহ একটা কাগজের টুকরা লইয়া আইছি। আল্লাহ যদি জিজ্ঞেস করে হিসাব দাও, হিসাব দাও, দুই বছর আড়াই বছরের রাজত্বের হিসাব দাও, আমি বলবো মালিক গোলামের সাথে আবার কিসের হিসাব, আমি যে তোমার বন্ধুর গোলাম, সার্টিফিকেট দিয়ে দিছে হুসাইন, গোলামের সাথে আবার কিসের সওয়াল কিসের জবাব? এতটা ভয় ছিল রে ভাই খলিফাতুল মুসলিমিন হযরত উমরের। তিনি তখন বলতেছেন, ভাই আবু বকর একটু কও, নবীরে বুঝায় কও, ওই রাতের নেকিটা তুমি আমারে দিয়া দাও, আমি উমর আমার জিন্দেগির নেকি দিয়ে দিব। এইবার নবী বলতেছে, আবু বকর মনে আসেনি আপনাদের? আর একটু জোরে বলেন না, মনে আসেনি? নবী বলতেছে, আবু বকর বদলা বদলি করবা কি করবা না আমি জানি না রে, তবে যেটা জানতে চেয়েছো শোনো, ওই এক রাতের নেকি যদি তোমার এক পাল্লায় রাখা হয়, আর উমর সহ গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তোমার পাল্লাই ভারী হয়ে যাবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्शे खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दरे कल्ब खुला रखने दिया कर। मुर्शिद की नजर गाज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तूर के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल শিকানি দিল শিকানি দিল শিকানি है। একটু জোরে সুরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? আল্লাহ বলেন, তুমি যদি খাঁটি দিলে তওবা করো, আমি আল্লাহ তুমি তওবার আগে যত বড় গুনাহগার ছিলা, তওবার উসিলায় তোমারে তত বড় নেককার বানায় দিব। এজন্য তওবাকারী তওবার সাথে সাথে আল্লাহর ওলি হয়ে যায়, কারণ তার আমলনামায় কোনো গুনাহ থাকে না, শুধু নেকি আর নেকি থাকে। কেমনে নেকি? ওই গুনাহগুলাকে আল্লাহ নেকি বানায় দেয়। করতে হবে কি তওবা? কেমনে? ওই মানুষের হক যা নষ্ট করেছো এটা তাড়াতাড়ি ফিরায় দাও। এই হলো তওবার এক নম্বর শর্ত। দুই নম্বর, আল্লাহর হক যা নষ্ট করেছো এটা কাজা করো। নামাজ পড়ো নাই, কাজা করো। রোজা পিছনে তোমার কাজা হইছে, রোজা রাখো নাই, এই রোজা কাজা করো। হক আল্লাহরটা নষ্ট করলেও এটা কাজা করো, আর বান্দারটা নষ্ট করলে এটা ফেরত দাও। আর তো আল্লাহ ভবিষ্যতে আর এই গুনাহ করবো না, ভবিষ্যতে আর এই গুনাহ করবো না। আল্লাহ একটা রোজাও আমি হায়াতের জিন্দেগিতে আর ছাড়বো না। আল্লাহ তোমার পিছনের জিন্দেগির রোজা না রাখার সবগুলা গুনাহকে আল্লাহ মুহূর্তের ভিতরে নেকি বানাইয়া ওলির খাতায় নাম লেখাইবে। কারা কারা এখানে খাঁটি দিলে তওবা করার নিয়ত আছে একটু হাতটা উঠাইয়া দেখা।